এই হলো আমাদের জমিটা, ওই গাছ থেকে বাউন্ডারি থেকে শুরু। এই জমিটা 238 ফিট লম্বা, 238 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ 39 ফিট লম্বা প্রায় জমিটা। আর এই পাশেই একটা প্রজেক্ট হচ্ছে। প্রজেক্টটা হলো 14 তলা একটা গার্মেন্টস, ওই যে টিনের ঘর উঠাইছে, বিল্ডিংয়ের কাজ শুরু করছে ওনারা, দুইটা প্লট পরে। আচ্ছা, এরপরে আমাদের জমিতে আমরা যাচ্ছি। এই আমাদের জমিতে যাচ্ছি আমরা। এই হলো আমাদের জমিটা। এই একটা খুঁটা দেওয়া আছে, ওই যে খুঁটা দেওয়া আছে জমিতে। আবার সামনে গিয়ে এই হলো খুঁটা দেওয়া আছে একটা, ওই যে ওই পাশে দেওয়া আছে একটা। আর ওইটা হলো প্রজেক্ট, বিগ প্রজেক্ট তাদের, অনেক বড় প্রজেক্ট। পাশে আবার একটা টিন শেড বাড়ি আছে। এই তো, এই হলো আমাদের জমির মাঝ দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাউন্ডারির কাছে, মাঝ বরাবর ওদের সাইনবোর্ডের জমির জায়গাটা। সাইনবোর্ডে একটু পানি দিচ্ছি। এই হলো আমাদের জমিটা, এই হলো আমাদের সাইনবোর্ড। সাইনবোর্ডটা আর ওই হচ্ছে বিগ প্রজেক্টটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রজেক্টটা হলো অনেক বড় একটা প্রজেক্ট তাদের, 14 তলা গার্মেন্টস করবে। ওই দেখা যায় দেওয়াল এবং বাড়ি, কাজ চলতেছে, নির্মাণ কাজ চলতেছে। আর এই হলো আমাদেরটা, ওইটার খুব বেশি দূরে না, অচিরেই পাশেই দুই প্লট পরে এই এল করা। আর এই হলো সাইনবোর্ডটা।
আর এই হলো আর একটা ইন করা, ওই হইলো জায়গাটা দেখা যাচ্ছে একদম ওই মাথা পর্যন্ত 239 ফিট লম্বা। আর এই সামনেও একটা বাড়ি আছে টিন শেড এই পাশে। এই হলো সাইনবোর্ড। সাইনবোর্ডটা পানি দেওয়ার জন্য আসছি, পানি দিচ্ছি। বিগ প্রজেক্টটা করতেছে খুব সুন্দর করে, বিশাল, প্রায় 20 বিঘার মধ্যে, দুই প্লট পরেই, অনলি দুই প্লট পরে। ধন্যবাদ।